ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। কেমন ভয় করবা? এমন ভয় কইরো না যে ভয় করলে তুমি আজান দিলে মসজিদের দিকে না যায় উল্টা দিকে হাঁটবা। আছে না এমন মানুষ? হ্যাঁ, মসজিদে আজান হইছে, ভাই চলো নামাজ পড়তে যা, আরে কাজ আছে, উল্টা দিকে দৌড়। এমন মানুষ আপনাদের এলাকায় নাই মনে হয়? আছে? আহ, এমন ভয় করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে ঈমানদার আমাকে ভয় করো। ঈমানদারদেরকেই ভয় করার কথা কেন বললেন? কথা হলো, যদি কারো বাড়িতে সম্পদ থাকে, সেই সম্পদটাই চুরির ভয় থাকে। একজনের বাড়িতে যদি সম্পদ না থাকে তাহলে তার চুরি হওয়ার কোনো ভয় নাই। যার ঈমান আছে তারই তো ঈমান যায়, যার ঈমান নাই তার কি যাবে? যার ঈমান নাই তার কি যাবে? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে বান্দা তোমরা আমাকে ভয় করো, হে ঈমানদার তোমরা আমাকে ভয় করো। কেমন ভয় করবা? যে ভয় করার মতো ভয় করবা, যে ভয় তোমাকে ফজরের টাইমে আরামের বিছানা হারাম করে ফজরের নামাজের মধ্যে তোমাকে নিয়ে যাইতে পারে, যে ভয় তোমাকে সুদের টাকা যখন সামনে আসে সেই টাকাটাকে বর্জন করাইতে পারে, এমন ভয় তুমি আমাকে করবা। ঘুষের টাকা যখন সামনে ব্রিফকেসে আসে সেই ব্রিফকেসটা যেন আল্লাহর ভয় তোমাকে ফিরিয়ে দিতে পারে, এমন ভয় তুমি করবা। ও মুসলমান, আমাদের অবস্থা তো হচ্ছে এমন যে আমাদের এমন একটা অবস্থা, এমন মন মানসিকতা, এমন ভাবে চলাচল করি যে মনে হয় কোনোদিন কখনোই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে যাইতে হবে না। ও মুসলমান, 100 বছর আগে আমার আপনার কোনো নাম গন্ধ এই দুনিয়ার মধ্যে ছিল না, 100 বছর পরেও কিন্তু আমার আর আপনার কোনো নাম গন্ধ দুনিয়ার মধ্যে থাকবে না। কারণ আমি আপনি আপনার দাদাকে চিনেন, দাদার বাবাকে চিনেন, কিন্তু দাদার দাদা তার দাদাকে কিন্তু চিনেন না, নামও জানেন না, ঠিক না বেঠিক? চিনেন? মুছে গেছে নাম নিশানা। এইভাবে একদিন আমার আপনার নামও মুছে যাবে, আমার আপনার নামও এভাবে একদিন মুছে যাবে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষকে একটা গতি দিয়া পাঠাইছে, নির্দিষ্ট একটা হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে। কিন্তু মানুষ কেমন মনে করে, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করতে গিয়ে মানুষ আজকে আল্লাহকে ভুলে গেছে, রাসূলকে ভুলে গেছে। মানুষ এখন জান্নাত জাহান্নামের কথাও মানুষের স্মরণ হয় না। জাহান্নাম বলে একটা জিনিস আছে যেটার মধ্যে এমন শাস্তি আল্লাহ তাআলা রাখছে যে জাহান্নামের ভয়ে পাথর পর্যন্ত কান্না করত।
যে জাহান্নামের ভয়ে পাথর কান্না করে, মানুষের দিল এত শক্ত হয়ে গেছে যে মানুষের দিল একটু ঘামে না। এই জন্য বলতেছিলাম মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয় করতে বলেছেন, ভয় করার মতো ভয়। যে ভয় বান্দাকে নামাজে নিয়ে আসতে পারে, যেই ভয় বান্দাকে তাহাজ্জুদের নামাজে দাঁড় করাইতে পারে, যেই ভয় বান্দাকে কোরআন তেলাওয়াতে মগ্ন করতে পারে, যেই ভয় বান্দাকে আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মগ্ন রাখতে পারে, আল্লাহ তাআলার ধ্যান খেয়ালের মধ্যে বান্দাকে যেই ভয়ে বান্দাকে আল্লাহ তাআলার ধ্যান খেয়ালে রত রাখতে পারে, নত রাখতে পারে, ওই ভয়টাই আল্লাহ তাআলা করতে বলেছেন। কিন্তু আমাদের অবস্থা তো হচ্ছে এমন, মনে হয় কোনোদিন কখনোই কবরের মধ্যে আমাদেরকে যাইতে হবে না, ঠিক না বেঠিক? দুনিয়ার কাজে অস্থির। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, চলবে? দুই একজন করে তো কমু না, চলবে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ তো ভাই দৌড়ের কথা, আল্লাহর নামটা মুখে নাই। আছে এমন মানুষ? আসতে কন কেন? আছে এমন মানুষ? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ তো ভাই দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই, ঠিক না বেঠিক? আপনাদের এলাকায় মানুষের কাফনে পকেট থাকে? আছে? এই কয়েকজনের থাকে না, ওই পিছনে সবার আছে, সবারই পকেট থাকবে, কাফনে পকেট থাকবে। তা ঠিক আসতে বলেন কেন? সবাই বলেন ঠিক না বেঠিক? হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। ও মুসলমান, কার জন্য কি করতেছেন? যে সন্তানের জন্য আপনি মানুষকে জুলুম করে টাকা আনতেছেন, সুদে লাগায় টাকা উপার্জন করতেছেন, ঘুষ খেয়ে টাকা উপার্জন করতেছেন, যে সন্তানের জন্য, যে বিবির জন্য এই সন্তানকে যখন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাকবে জাহান্নামে দেওয়ার জন্য, সেই সন্তান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সন্তান বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে যদি দুনিয়াবি কোনো কাজে উত্তীর্ণ না হইতাম, আমার বাবা মা আমাকে শাসন করত, কিন্তু আল্লাহ আমি দুনিয়াতে তোমাকে চিনি নাই, তোমার রাসূলকে চিনি নাই, কোরআন পড়ি নাই, হাদিস পড়ি নাই, আমার মা বাবা তাতে আমাকে কিচ্ছু বলে নাই, এগুলা শিখার জন্য কোনো আগ্রহ আমাকে দেখাই নাই, আমাকে শিখতে বলে নাই, এই জন্য আমি শিখতে পারি নাই। যদি আমার জাহান্নামে যাইতে হয়, আমার মা বাবাকে নিয়ে আসেন, তাদের বুকের উপর পাড়া দিয়ে তারপরে আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ। আরো হারাম কামাই করবেন, আমার বলা আমি বইলা যাই, কিয়ামতের দিন দেখা হবে। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। ঠিক না বেঠিক? এই জন্য বলতেছিলাম মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয় করার মতো ভয় করতে বলেছেন। এই আয়াতের শুরুর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বান্দাকে বড় মহব্বত করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বান্দাকে ধমক দিয়েছেন, আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান সাবধান বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খাঁটি মুসলমান না হয়ে কিন্তু বান্দা তুমি কবরে আইসো না। প্রথম আয়াত আল্লাহ তাআলা কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, অর্থাৎ আল্লাহ তাআলা বলছে, হে ঈমানদার, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। কিন্তু পরক্ষণে আল্লাহ তাআলা ইমানদার বলে ডাক দিয়ে পরক্ষণে আল্লাহ তাআলা কি বলছে? সতর্ক করছে, বান্দাকে ধমকি দিছে, এই বান্দা সতর্ক হও, আগেই সতর্ক হও, হায়াতের জিন্দেগি থাকতে তুমি তোমাকে মুসলমান, পরিপূর্ণভাবে মুসলমান বানাও, নিজে মুসলমান হও। যদি খাঁটি মুসলমান না হও কবরে আইসো না, খাঁটি মুসলমান না হইয়া কিন্তু বান্দা তুমি কবরে আইসো না।
খাঁটি মুসলমান মুমিন হওয়ার জন্য আরেকটা জিনিস খুব জরুরি, এটা ছাড়া কেউ খাঁটি মুসলমান হইতে পারে না। আপনাদের সামনে যে হাদিস পাঠ করেছি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের দিলে ব্যবসা বাণিজ্যের চাইতে, সন্তানের চাইতে, তার বিবির চাইতে, তার বাচ্চার চাইতে, দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে যতক্ষণ পর্যন্ত তার দিলে আমি রাসূলের মুহাব্বত না আসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হইতে পারবে না। ও মুসলমান, আজকে কুলাঙ্গারেরা, নাস্তিকরা, বিধর্মীরা, বেদিনরা আমার নবীকে গালি দেয়। শুধু তাই নয়, বাংলাদেশের মধ্যেও এমন সব কুলাঙ্গাররা রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, রাসূলকে গালি দেয়, কোরআনকে অবমাননা করে, আল্লাহকে গালি দেয়। তারপরে মুসলমান কিভাবে ঘরে বসে থাকে? রাসূলকে গালি দেয়। হযরত উলামায়ে কেরাম, তালেবুল ইলম রাস্তায় নামে, আমি আর আপনি দোকানের সামনে বসে থাকি, ঘরে বসে বসে মুরগার রান খাই আর মনে করি এটা হুজুরদের কাজ। কে এই সবক আপনাকে দিছে? এটা হুজুরদের কোনো কাজ নয়। রাসূলের অপমানে যদি আপনার দিল না কাঁদে, আপনি মুসলিম না, আপনি মুনাফিক। রাসূলের অপমানে যদি কারো দিল না কাঁদে, কারো রক্তে আগুন না জ্বলে, সে মুসলিম হইতে পারে, সে মুনাফিক।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন।
দুইজন মানুষ ঠিক কয়, দুইজন মানুষ ঠিক কয়, তার মানে বাকিরা বুঝেই নাই। বুঝেন নাই আপনারা?
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ সব হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয়ে কাঁপে কাপুরুষ সব আর ধিকি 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে, পাচ্ছে লোভ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিক্কৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান, তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
ঠিক না বেঠিক? নবীর প্রেমে জাগ্রত থাকবেন তো? যদি নবীর ইজ্জত হেফাজতের জন্য
খতমে নবুয়ত কাদিয়ানীদের বিরুদ্ধে যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দেওয়ার প্রয়োজন হয়, কারা কারা প্রস্তুত আছেন আল্লাহকে দুহাত তুলে দেখান। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ সকলকে কবুল করুন। তা হাদিসে আয়াতের মধ্যে পাইলাম কি, যে আল্লাহ তাআলা ইমানদারদেরকে মুহাব্বত করে ডাক দেয়া বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি। এই ইমানদার, তোমরা আমাকে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। কিন্তু আয়াতের পরের অংশে আল্লাহ বান্দাকে ধমক দিয়ে বলেছে, আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করেছে, সাবধান সাবধান, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান বান্দা, খাঁটি মুসলমান না হয়ে কিন্তু তুমি কবরে আইসো না। এদিকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত কারো দিলের মধ্যে কারো সন্তানের চাইতে, কারো বিবির চাইতে, কারো পরিবারের চাইতে, সমাজের চাইতে, রাষ্ট্রের চাইতে, পৃথিবীর সমস্ত বস্তুর চাইতে আমার মুহাব্বত, আমি রাসূলের মুহাব্বত ওই বান্দার ভিতরে না আসবে, ওই উম্মতের ভিতরে না আসবে, ওই উম্মত কখনোই প্রকৃতপক্ষে মুমিন হইতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। বলতেছিলাম মুসলমান, যে আল্লাহ তাআলার ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে বানাইছে। ইবাদতের পরিবর্তে গুনাহের কোনো সীমা রেখা আমাদের আছে বলে মনে হয় না। আছে? ঘুম থেকে ওঠার পর থেকে শুরু হয়, পুনরায় ঘুমে যাওয়ার আগ পর্যন্ত গুনাহের কোনো শেষ নেই। আছে? আমরা বয়ান শুনি, আমরা বয়ান শুনি, কোন হুজুরের কণ্ঠ ভালো, কোন হুজুর ভালো হাসাইতে পারে, কোন হুজুর বড় ভালো কান্দাইতে পারে, হ্যাঁ, কোন হুজুর একটু কানে মজা দিতে পারে। এই জন্য আমরা বয়ান শুনি। আসলে বয়ান শোনার উদ্দেশ্য হলো যে এইখান থেকে কিছু নিয়ে যাওয়া, মাহফিল থেকে কিছু নিয়ে যাওয়া, যেটা দিয়ে আমি জান্নাতে যাওয়ার জন্য আমার রাস্তাটা সুগম হয়, যেটার উপরে আমল করে আমি জান্নাতি হইতে পারি, যে কথার উপর আমল করে রাসূলের খাঁটি উম্মত হইতে পারি, আল্লাহ তাআলার খাস বান্দা হইতে পারি। এই সব খোরাক এই মাহফিল থেকে নিতে হয়। কিন্তু দুঃখের বিষয়, অধিকাংশ মাহফিল থেকে এটা পাওয়া যায় না।
পাওয়া যায়? আমার সাথে একমত আপনারা? সবাই একমত? এবার কি করবেন শুনেন। দাদা আর নাতি বয়ান শুনতে গেছে। এটা গল্প অনেকেই জানেন, হাসির খোরাকের জন্য বলতেছি না। বিষয়টা এমন হয়েছে, খালের ওই পার তাদের বাড়ি, নাতিকে নিয়ে ওয়াজ শুনতে আসছে। তো শুনছে ফরজ তরক করা কবিরা গুনাহ, ফরজ তরক করা কবিরা গুনাহ। কবিরা গুনাহ আমরা করি, কবিরা গুনার পাওয়ার কত জানেন? এটা জানেন? কবিরা গুনাহ বড় গুনাহ, এটা আমরা জানি, কিন্তু এটা পাওয়ার সম্পর্কে জানা আছে? কবিরা গুনাহ এমন একটা গুনাহ, আপনি 99টা নেকি করছেন, বুঝছেন ভালো করে, 99টা নেকের কাজ করছেন, একটা কবিরা গুনাহ করছেন, আপনার 99টা নেকিকে ধ্বংস করে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য একটা কবিরা গুনাহ যথেষ্ট। এটার এত শক্তি। আল্লাহ হেফাজত করুন। আজকে কবিরা গুনাহ আমাদের কাছে খুব স্বাভাবিক হয়ে গেছে। কি বলতেছিলাম মনে আছে? দাদা নাতি ওয়াজ শোনা যাইতেছে। দেখেন নাতি যখন ওই পারে গেছে তার কাপড় ভিজে গেছে, কারণ সে তো জানে ফরজ তরক করা কবিরা গুনাহ, ওয়াজ শুনছে। দাদার কাপড় আর ভিজে নাই। দাদা এটা কি হইল? আমি শুনছি যে হাঁটুর উপরে কাপড় উঠাইলে কবিরা গুনাহ, এই জন্য আমি তুললাম না, কাপড় ভিজে আসলাম। তুমি এই পারাইলা, তোমার তো কাপড় ভিজলো না, ঘটনা কি? তুমি কি ফরজ তরক করে আসছো? বলে যে রাখ, সারা জীবন বয়ান শুনছি, সারা জীবন ওয়াজ শুনছি, কোনোদিন খালের এই পারে আমি ওয়াজ নিয়ে আসি না, আজকে আনো। আমার কি পাগলে ধরছে? আমার কি পাগলে ধরছে? সারা জীবন ওয়াজ খালের এই পারে আনি নাই, আজকে আনবো। এইরকম ওয়াজ যদি শুনি তাহলে শুধুমাত্র এই রাত না, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনি না কোনো লাভ নাই। ওয়াজ 12টা পর্যন্ত চললো, একেবারে 12টা 1টা পর্যন্ত, 2টা ফজর পর্যন্ত চললো, মাগার ফজরে একটু আগ দিয়ে ঘুমাইলাম, ফজরের নামাজের খবর থাকলো না। এই বয়ান শুনে লাভ নেই। বয়ান থেকে কিছু নিয়ে যাওয়া, বয়ান থেকে কিছু নিয়ে যাওয়া। দেখেন আমরা মোবাইল কিনি, সাধারণত মোবাইল কিনি বা গাড়ি কিনি, যেটাই কিনি, এটার সাথে একটা ক্যাটালগ বই দেয়, দেয় না? ক্যাটালগ বই দেয়। তো ক্যাটালগ বই দেওয়ার উদ্দেশ্য কি? এটার ব্যবহার বিধিটা এটার মধ্যে লেখা থাকে, যে আপনি কিভাবে এটা ব্যবহার করবেন, কিভাবে এটাকে হেফাজত করবেন, এগুলো লেখা থাকে এটার মধ্যে। মানে এটা আপনি কিভাবে ব্যবহার করবেন সব লেখা থাকে। তেমনি আল্লাহ তাআলা আমাদেরকে একটা পরিপূর্ণ কমপ্লিটলি একটা জীবন বিধান দিয়েছেন, সেটার নাম কি? কোরআন।
এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআনটা যেই পাহাড়ে নাজিল হয়েছে পৃথিবীর সমস্ত পাহাড়ের চাইতে সেই পাহাড়টা দামি, যেই শহরে নাজিল হয়েছে পৃথিবীর সমস্ত শহরের চাইতে ওই শহরটা দামি, যেই উম্মতের উপরে নাজিল হয়েছে সেই উম্মত পূর্বের জামানার সমস্ত উম্মতের চাইতে দামি, যেই নবীর উপরে নাজিল হয়েছে সেই পৃথিবীর সমস্ত যত নবী আম্বিয়া আলাইহিস সালাম আসছে তাদের নবী মানে নবীদেরও নবী, এমন নবীর উপরে নাজিল হয়েছে কোরআন। যে রাত্রে নাজিল হয়েছে শবে কদরের রাত, হাজার মাসের চাইতে উত্তম। কোরআনে আমাদের সব দেওয়া আছে। এখন আবার কিছু কিছু মানুষ দেখা যায় ইউটিউব, মানে ইউটিউব মাওলানা আছে, আবার কিছু সফটওয়্যার মাওলানা আছে। রাগ করেন না, আপনি ঔষধের অভাব নেই, আছে ঔষধের অভাব আছে পৃথিবীতে? আপনার ঔষধ আছে তো আপনার টাকা আছে পকেটে, যেটা মন চায় যখন মন চায় আপনি কিনা খাইলেন, আপনি কি সুস্থ থাকবেন না অসুস্থ হইবেন? অসুস্থ হইবেন। আপনি যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে ঔষধ খাইতে হবে, ঠিক না? হ্যাঁ? কোরআন হাদিস অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস আছে, এইগুলো আপনার মন মতো আপনি মানতে পারবেন না। উলামায়ে কেরামের সাজেশন অনুযায়ী আপনার জন্য যখন যেটা দরকার সেটা আপনি মানেন, আপনি পথভ্রষ্ট হবেন না। এছাড়া মাতাপুরি করতে যাবেন তো পথভ্রষ্ট হয়ে যাবেন, স্বাভাবিক বিষয়। এইখানে নিয়ত বাদে আছে না, এখানে নিয়ত বাদে, এই জায়গায় যারা নিয়ত বাদে তাদের কি নামাজ হয় না? এটা হাদিস না? এটা সহিহ হাদিস। হ্যাঁ, এখানে নিয়ত বাঁধার পরে যদি কেউ কয় যারা এখানে নিয়ত বাঁধে তারা কাফের, তারপর নামাজ হয় না, তাহলে তারা ধরবেন ভাই নামাজ নিয়ে মারামারি কিসের? আমি নাচতে বললেও হয়, জোরে বললেও হয়, এটা নিয়ে মারামারি কিসের? আমাদের কথা হলো ভাই নামাজ পড়েন, নিয়ত যেখানেই বাঁধেন, সহি তরিকা হইলেই হইছে। নামাজ পড়েন, ফতোয়াবাজি করেন, ফতোয়াবাজি করেন না, নামাজ পড়েন। এজন্য ভাই শয়তান সব সময় আমাদের উপরে নজরদারি করতেছে, আমাদের রগ রেশে সে চলাচল করে। সে কিন্তু কম বড় আলেম না, মুআল্লিমুল মালায়েকা। 80,000 বছর শয়তান আল্লাহর ইবাদত করছে, কি মনে করছেন?
এর এলেম কি কম? এজন্য খুব সূক্ষ্মভাবে ধোকা দেয় আপনাকে। যারা নামাজ কালাম পড়ে এদেরকে মানে এদেরকে নেক্সট সুরাতে ধোকা দেয়, বুঝেন নাই? টুপি টাপি মাথায় দিয়ে ধোকা দেয়। এজন্য সাবধান হইতে হবে। কারো কথায় তারপরে একটু ইউটিউব দেখলেন, একটু সফটওয়্যার দেখলেন, কখনো নিজেকে মানে ওই মাওলানা বানায় ফেলায় না, ডিজিটাল মাওলানা বানায় না। উলামায়ে কেরামের সোহবতে যায়, তাদের পরামর্শ নিয়ে চললেন, আপনার জন্য উপকার হবে। কারণ একটা গাড়ি এমনি চলতে পারে না, একটা ড্রাইভার লাগে। কারণ রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে যে দেখেন, পূর্বের জামানায় একটা গোত্রের জন্য নবী আসতো, একটা এলাকার জন্য নবী আসতো, কিন্তু আমাদের নবী বিশ্ব নবী, যে পূর্বের যত উম্মত আসছে তাদের জন্য কিতাব নাজিল হয়েছে, হ্যাঁ, তাদের শরীয়ত, নবী চলে গেছে তো কিতাব চলে গেছে, তাদের সেই শরীয়ত ওইটা বাদ হয়ে গেছে, পরে যে নবী আসছে ওইভাবে চলছে। কিন্তু আমাদের নবী চলে গেছে, কিন্তু নবী আনা কাজ শেষ হয় নাই। এটার দায়িত্ব কাকে দিয়ে গেছে? উলামায়ে কেরামকে। আপনার হাদিস বলে দেয়া যায়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া লাম ইউআররিসু দিনার ওয়ালা দিরহামা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদের জন্য ওয়ারিস হিসাবে দিনার দিরহাম কিছুই রেখে যাই নাই, তোমাদের জন্য আমি উলামায়ে কেরামকে রেখে গেলাম। এদের পদাঙ্ক যারা অনুসরণ করবে তারা আমি রাসূলকে অনুসরণ করবে। একজন আলেমের সাথে যদি কেউ মুসাফা করে সে যেন রাসূলের সাথে মুসাফা করলো, একজন আলেমকে যদি কেউ সম্মান করে তাহলে সে যেন রাসূলকে সম্মান করলো। তাহলে একজন আলেমকে যখন গালি দেয়, কারে গালি দিল? হ্যাঁ, সাবধান হন, সাবধান হয়ে যায়। আলেমদের সাথে বেয়াদবিমূলক আচরণ করবেন তো খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও বরবাদ আখিরাতও বরবাদ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন। তো বলতেছিলাম যে ঘুম থেকে উঠার পরে পুনরায় ঘুমে যাওয়ার আগ পর্যন্ত শুধু গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার গুনাহ, ঠিক না? একটা আমল দিয়ে যায়, দুইটা আমল দেয় নাকি? যে কোরআন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন একটা গাইডলাইন হিসেবে। এ নিয়ে কথা কইতে গেলে তো শেষ নাই, শুধুমাত্র মূল একটা কথা বলি। সূরা ইখলাস, এদিকে তাকান সবাই আমার দিকে। সূরা ইখলাস পড়ছেন পারেন? এটা বাংলায় বলে কি কুল হুয়াল্লাহর সূরা, মানুষ বলে কুল হুয়াল্লাহর সূরা।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের দরবারে বসা, ওই সময়ের মধ্যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু
চাদর একটা মুড়া দিয়ে হাইটা যাইতেছে।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু যরকে দেখে বলে,
ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওইটা আপনার সাহাবী আবু যর না? সুবহানাল্লাহ কইবেন না? বাড়িতে যায় কইেন, বাড়িতে যায় পরে সুবহানাল্লাহ কইেন, জোরে কোন সুবহানাল্লাহ। ওই যে চাদর মুড়া দিয়ে হাঁটে ওইটা আপনার সাহাবী আবু যর। রাসূল আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল আমার, আপনি আমার সাহাবী আবু যরকে কিভাবে চিনেন? তার সাথে আপনার পরিচয় কিভাবে হলো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আপনার সাহাবী আবু যরকে আমি চিনি এইটাই নয়, আসমানের মধ্যে যত ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করেছেন, সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতা আপনার সাহাবী আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। দুইটা কারণে চিনে। এক নাম্বার হলো লিসিগারিহি আলা নাফসি, দ্বিতীয় নাম্বার হলো লিকাসরাতি তিলাওয়াতি সূরাত ইখলাস। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের প্রধান আকর্ষণ প্রখ্যাত আলেমে দ্বীন হযরতুল আল্লাম আব্দুল বাসিত খান সাহেব দামাত বরকাতুহুম আলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তো আমার অগুছালো কথা আমি এখানেই শেষ করব। তো কুল হুয়াল্লাহর সূরাটা সম্পর্কে বলি যে এই সূরাটা যদি কেউ একবার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় 10টি রেখে দেয়, 10 পারা কোরআন খতমের সওয়াব দেয়। সুবহানাল্লাহ। আপনি 10 পারা পড়লে যে সওয়াব হবে, আল্লাহ তাআলা আপনার আমলনামায় একবার সূরা ইখলাস পড়লে সেই সওয়াব দিবে, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা। তো আপনারা কি এই সওয়াবটা চান? সবাই চান? তাহলে এই সূরাটা আপনার হাতে যেই কাজ করে মুখে ওই কাজ করে না। তো এই সূরাটা পড়তে পারবেন তো সবাই ইনশাআল্লাহ? হ্যাঁ, দিনে কতবার পড়বেন? কতবার পড়বেন? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামায় এত বেশি কোরআনের খতমের সওয়াব আছে, পৃথিবীর অন্য কোনো মানুষের আমলনামায় এটা নাই। এই জন্য এই কুল হুয়াল্লাহর আমলটা করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? প্রত্যেক নামাজের পরে 10 বার করে পড়বেন। কয়বার? কয়বার? আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক।